আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার আদনান ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই খুবই লক্ষ্মী একটা ভাই, খুব বয়স্ক না কিন্তু, হ্যাঁ। তোমার বয়স জানি কত শোনা?
15 বছর।
15 বছর। আজকেও কিন্তু একটা 15 বছর একটা ছেলের হচ্ছে গিয়ে অপারেশন করে দিচ্ছে, দেখছো মনে হয়?
জি স্যার।
হ্যাঁ, তো হচ্ছে কি এরা হচ্ছে কি আসলে রিয়েল চ্যাম্পিয়ন, হ্যাঁ, রিয়েল লাইফে রিয়েল চ্যাম্পিয়ন। তো হচ্ছে গিয়ে ও আমাকে খুবই সহযোগিতা করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে কি এক অপারেশন একদম পুরোটা হচ্ছে ঠিক হয়ে গেছে। তো আসলে আমরা তো হচ্ছে গিয়ে যে অপারেশন করি এই জন্য একটু মেন্টাল স্ট্রেংথ দরকার হয়, ফিজিক্যাল স্ট্রেংথ দরকার হয়। তো এই বয়সে আমরা হচ্ছে অপারেশন করতে পারি যদি পেশেন্ট আমাদেরকে সহযোগিতা করে, আর পেশেন্ট সহযোগিতা না করলে তো বিপদ। হ্যাঁ, তো কেমন লাগছে তোমার?
জি আলহামদুলিল্লাহ ভালো। সবাই আসতে পারেন, স্যার খুবই ভালো।
আচ্ছা, এই সবাই অডিয়েন্সের উদ্দেশ্যে একটা কথা বলি। চোখ যে হাসে আর চোখ যে কাঁদে, এখন ও তো শুধু চোখই দেখতেছেন, ওর মুখ তো আর আপনারা দেখতেছেন না। ও চোখ যে হাসতেছে এটা কি আপনারা বুঝতেছেন? না বুঝলেও ভালো করে দেখে রাখেন, এইটাকেই বলে চোখের হাসি। হ্যাঁ, এইটাকে বলে চোখের হাসি। খুব ভালো করে দেখেন, এটাই চোখের ভাষা। ঠিক আছে, আল্লাহ হাফেজ। আমাদের এই ভাই আমাদের কাছে আসছে চোখের বাঁকা ভাব নিয়ে। তো অনেক বেশি বাঁকা ছিল, কিন্তু চোখের দৃষ্টি ভালো ছিল। দেখেন যে একবার অপারেশন হচ্ছে এই আউটকাম। এখানে আর হচ্ছে খুব বেশি কিছু বলারও দরকার নেই, আপনাদের ডাক্তার হওয়ারও দরকার নেই, এটা দেখলেই বোঝা যায়। তো ভাই নিজেকে তো দেখলেন, কি মনে হচ্ছে?
জি, অনেক বেটার ফিল করছি।
আচ্ছা, আপনার জন্য অনেক অনেক শুভকামনা। আমাদের এই বোন আমাদের কাছে আসছে চোখের বাঁকা ভাব অপারেশন করার জন্য। তো আপনারাই দেখতে পাচ্ছেন যে একবার অপারেশন করার পরেই হচ্ছে কি ওর চোখে আল্লাহ তাআলা এইটুকু শেফা দান করেছেন। ওর চোখের দৃষ্টি ভালো ছিল, এই জন্যই হচ্ছে পুরোটাও পেয়েছে। তো বোন, তুমি তো নিজেকে দেখলা, কি মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগছে।
আচ্ছা, তোমার জন্য অনেক শুভকামনা রইল, কেমন? আমাদের এই ভাই অনেক কষ্ট করে অনেক কাঠখড় পোহায় আমাদের কাছে আসছে। তো আমাদের এই লক্ষ্মী ভাইটা আমাদের কাছে আসছে, আমরা অপারেশন করে দিচ্ছি এবং আল্লাহর রহমতে ওর চোখের হচ্ছে কি দৃষ্টি একদম হচ্ছে গিয়ে সুন্দর, চোখের অপারেশন আউটকাম একদম সুন্দর। তো ভাই নিজেকে তো দেখলা, কি মনে হচ্ছে?
জি স্যার। আলহামদুলিল্লাহ স্যার।
আচ্ছা, তোমার আর কি কি জানি বলার ছিল, যে কি কি জানি বলতেছিল, এখানে বলে ফেলো।
বলবো স্যার, সবাই আসবেন যদি নিজেকে ভালোবাসেন বা নিজের প্রতি মায়া জন্মায় বা নিজেকে দেখতে দেখতে পারেন মানে সুন্দরভাবে, তাহলে সবাই আসেন।
আচ্ছা, আমি ঠিক জানি না আমার এই ভাইটা হচ্ছে কতটুকু মানে পড়ালেখা করছে বা ও কি করে, কিন্তু ও যে কথাটা বলছে এই কথাটা আমার মনে হয় হচ্ছে কি ব্রেনে যে গাঁথার কথা, যে অন্য কোনো কিছুর জন্য না, আপনি যদি আপনার নিজেকে ভালোবাসেন তাহলে হচ্ছে কি নিজের কনফিডেন্স, আত্মবিশ্বাস বাড়াবেন এবং হচ্ছে নিজের সৌন্দর্যটা ধরে রাখবেন।
জি স্যার।
হ্যাঁ, এখন কত সুন্দর লাগতেছে আমার এই ভাইটাকে। হ্যাঁ, আল্লাহ ওর অনেক অনেক ভালো করুক, তোমার জন্য একদম মন থেকে দোয়া রইল। হ্যাঁ, অনেক শুভকামনা রইল। আমাদের এই ভাই আমার কাছে আসলেন হচ্ছে চোখের বাঁকা ভাব নিয়ে। তো চোখের বাঁকা ভাব তো আসলে হচ্ছে গিয়ে কারো 10 ডিগ্রি, 15 ডিগ্রি, 20 ডিগ্রি বা 40-50 ডিগ্রি হচ্ছে গিয়ে থাকতে পারে। তো ওনার হচ্ছে গিয়ে চোখের বাঁকা ভাব আসলে অনেক বেশি ছিল। তো যেটাই থাক, চোখের মধ্যে আরো যে ব্যাপার স্যাপার যা যা ছিল সবকিছু ওনাকে হচ্ছে গিয়ে আমি সুন্দর করে হচ্ছে বুঝিয়ে বলেছি, ভাই আপনার এই চোখে এই এই ব্যাপার আছে, এখান থেকে এই এই হইতে পারে। হ্যাঁ, তো সবকিছু জেনে বুঝে উঠে উনি আমার কাছে অপারেশন করছেন, একবারই অপারেশন করছেন, একবার অপারেশন আউটকাম এইটা। তো ওনার আসলে ভিডিও ধারণ করার হচ্ছে গিয়ে প্রথমে কোনো কথা ছিল না। তো আজকে হচ্ছে গিয়ে ওনাকে আমি রিকোয়েস্ট করলাম যে ভাই আপনি যদি একটু ভিডিও ধারণ না করেন তাহলে এটা কেমন হয়, যে এই ধরনের কেস যেটা হচ্ছে গিয়ে আমরা হচ্ছে অপারেশন করে কোন জায়গা থেকে কোথায় হচ্ছে কি আনতে পারি সেটা যেন হচ্ছে গিয়ে সবাই একটু বুঝতে পারে। তো ভাই আসলে সত্যি কথা বলতে আপনার কাছে আমার খুব বেশি কিছু হচ্ছে গিয়ে কথা বলার কোনো কিছু নাই। আপনি কিরকম ছিলেন, এখন কেমন আছেন, এই অপারেশনে কতটা কষ্ট হইলো, কি হইলো না হইলো, বা এই রোগের অন্যান্য যারা রোগী আছে তাদের উদ্দেশ্যে যদি হচ্ছে কি আপনার কিছু বলা থাকে, আপনি আপনার নিজের মতো করে বলবেন। যেটা ভালো লেগেছে সেটাও বলবেন, যেটা খারাপ লেগেছে সেটাও বলবেন।
জি, আসলে যারা এই অবস্থায় আছে, যাদের চোখে আপনার বাঁকা ভাব আছে, আসলে সমাজে চলাফেরার ক্ষেত্রে অনেক সমস্যা হয়। যাক, আলহামদুলিল্লাহ, আমি অনলাইন থেকে দেখছি ডাক্তারের, ওখান থেকে আসছি, তারপরে যাক চিকিৎসা হয়েছে, আলহামদুলিল্লাহ এখন ভালো লাগতেছে।
আচ্ছা, আর এই রোগে যে অন্যান্য যারা আছে তাদের জন্য কিছু বলবেন না?
জি, আসলে যারা এই রোগে আক্রান্ত বা সমস্যা আছে তারা সকলে আসলে অপারেশন করানো দরকার।
ঠিক আছে, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। এই বোন আমাদের কাছে আসছেন চোখের বাঁকা ভাবের অপারেশন করার জন্য। তো আমরা হচ্ছে গিয়ে অপারেশন করে দিয়েছি, আলহামদুলিল্লাহ ওনার চোখ হচ্ছে গিয়ে এক অপারেশনে পুরোপুরি হচ্ছে ঠিক হয়ে গেছে। তো ওনার হচ্ছে গিয়ে হাজবেন্ড আমার জন্য হচ্ছে গিয়ে গত সপ্তাহে মিষ্টিও নিয়ে এসেছিল, তাই না? মিষ্টি নিয়ে এসেছিলেন না?
জি।
হ্যাঁ, তাহলে আপা এখন বলেন দেখি, এই যে অপারেশন হইলো, হ্যাঁ, কতটুকু ব্যথা পাইলেন, কতটুকু কি হইলো, আর এই রোগে যে অন্যান্য যারা রোগী আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
ব্যথা একদম ব্যথা করে না। হ্যাঁ, আর যদি এরকম রোগী থাকে স্যারের কাছে আসলে, স্যার অনেক ভালো মানুষ, তারপর স্যারের চিকিৎসা অনেক ভালো। আপনারা আসেন, এ জীবন অভিশপ্ত জীবনের মতো, আপনারা অনেক ভালো হবে।
আচ্ছা, মানে হচ্ছে মানুষজন যে কথা বলে চোখে ব্যথা লাগে না, মনে ব্যথা লাগে, তাই না?
জি, মনে ব্যথা লাগে।
ঠিক আছে, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। এখন তো ভালো লাগে নাকি?
জি, আমি অপারেশন করার পর থেকে আমি আয়নাতে অনেকবার নিজের চেহারা দেখছি।
আচ্ছা, ঠিক আছে, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল।